আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 0 থেকে 10 মাস মেয়ে বাচ্চাদের জন্য ডিজাইন করে জাঙ্গিয়া প্যান্ট কাটিং এবং সেলাই। তো সম্পূর্ণ আমি দেখিয়ে দিব। এখানে আমি দুই কালারের কাপড় নিয়েছি, যেহেতু ডিজাইন করব দুই কালারের কাপড় হলে কিন্তু দেখতে ভালো লাগে। তো তারপরে এভাবে করে এখানে আমি কাপড় নিয়েছি, এই কুসুম কালারের কাপড়টি নিয়েছি আমি 4 গিরা, আর হচ্ছে কালো কাপড়টি নিয়েছি হচ্ছে আমি 3 গিরা। এখন এভাবে করে কাপড়টি দুটি ভাঁজ ছিল, এখন আমি 4 পার্ট করে নিব। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এখানে আমি মেপে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 7 ইঞ্চি চওড়াটা নিয়েছি আর লম্বাটা আমি সেলাই মার্জিন সহ 9 ইঞ্চি নিব। তো আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুসারে লম্বার মাপটি নিয়ে নেবেন। তো উপরে হচ্ছে আমি রাবারের জন্য 1.25 ইঞ্চি নিব। আপনারা চাইলে এখানে 1.5 ইঞ্চিও নিতে পারেন, যেহেতু এখানে আমি চিকন এই যে হাফ ইঞ্চির যে রাবারটা সেটা নিব। তো এরপরে এই দুই দাগের মাঝখানে আমি 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিয়েছি উপরের দাগ থেকে। আর এই যে এখানে হাইয়ের এখানে হচ্ছে আমি 1.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে সোজা করে নিব। তো তারপরে হচ্ছে এই দাগের উপর থেকে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে তারপরে হচ্ছে এই দাগ অনুসারে আমি মিল করে নিব। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা জাঙ্গিয়া প্যান্ট কাটিং করবেন। তো এরপরে হচ্ছে আমি এখানে কুচি দিব। তো তার জন্য যে কালো কাপড়টা এটা হচ্ছে আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে 3 ইঞ্চি নিয়েছি এই যে, আর হচ্ছে লম্বাটা আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে এভাবে করে আমি ডাবল করে কিন্তু কুচিটা দিয়ে দিব। তো এখানে আপনাদের পায়ের এখানে যা থাকবে তার ডাবল কিন্তু কুচির কাপড় নিতে হবে। এখানে আমি দুটি পার্ট কেটে নিয়েছি 3 ইঞ্চি করে, এটা ডাবল করে নিব। এখন হচ্ছে আমি এখানে এই যে প্যান্টের কাপড় এভাবে করে ফিলটেম পাশ রেখেছি ভিতরের দিকে আর উল্টা সাইড রেখেছি হচ্ছে আমি উপরের দিকে রেখে এভাবে করে সম্পূর্ণ জয়েন্টগুলো আমি দিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন সেলাইয়ের প্রথমে এবং শেষে। তো এরপরে হচ্ছে এই কুচিটা আমি দিব। তো তার জন্য কাপড়টি এভাবে করে দেখুন এখানে দুটি ভাঁজ আছে, তো আমি উল্টা সাইডে এক পাশে এভাবে করে বন্ধ করে গোল করে নিব। অর্থাৎ আমি এক সাইডে কিন্তু জয়েন্ট যেহেতু কাপড় আর এক সাইডে এভাবে করে জয়েন্ট করে আমি গোল করে নিচ্ছি কাপড়টি। তো তারপরে কাপড়টি এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে ফিল্টেম পাশে যে এর উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিব, অর্থাৎ কুচি দিতে যাতে সুবিধা হয় এর জন্য কিন্তু আমি এই চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে আয়রন দিয়েও কাপড়টি সুন্দর করে পাতিয়ে নিতে পারেন। তো আমি একবারে সেলাই করে মাঝ পয়েন্ট এখানে একটু চিহ্ন করে নিব। তো নেওয়ার পরে হচ্ছে যে প্যান্টটি এভাবে করে উল্টিয়ে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে প্যান্টের এই যে হায়ের এখান থেকে কিংবা আপনারা এই যে পাশ থেকে আপনারা কুচিটা করতে পারেন। তো এভাবে করে যে পাশ থেকে যে জয়েন্টটা আর আমি যে চিহ্ন করে নিয়েছিলাম মাঝখানে, সেই অনুসারে এভাবে করে রাখবো। রেখে হচ্ছে এভাবে করে সুন্দর করে কুচি করে নিব। সম্পূর্ণ রাউন্ডটা কিন্তু আমি এভাবে করে কুচি করে নিচ্ছি যাতে কুচিগুলো অ্যাকুরেট হয়, দেখতে ভালো লাগবে। সম্পূর্ণ কুচি এভাবে করে করে নিব আমি। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ কিন্তু কুচিটা আমি দিয়ে নিচ্ছি যাতে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে কুচি করার পরে এর উপর দিয়ে আমি যে প্যান্টের কাপড়ের উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে কুচিটা আগের থেকে করে নিতে পারেন। তো আমি একবারেই সেলাইটা করে নিচ্ছি। এই যে প্যান্টের পাটের সাথে একবারেই কুচি করে নিয়েছি। সেমভাবে কিন্তু আমি এই পাশে পায়ের মোহরির এখানে কুচি করে নিব, এটা আর আমি দেখাবো না, তাহলে ভিডিওটি একটু বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি দুই সাইডে কিন্তু কাপড়টি লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এভাবে করে এই যে 2 সুত পরিমাণের মতন কাপড়টি ভেঙে তারপরে হচ্ছে এখানে রাবারের জন্য আমি এতটুকু গ্যাপ রাখবো। রেখে যে আমি দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চির থেকে একটু বেশি চওড়া রেখেছি। রেখে তারপরে এভাবে ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। তো এভাবে করে এর উপর দিয়ে হচ্ছে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা কিন্তু আমি এই যে সেলাই করে নিব। এখানে অবশ্যই সেলাইয়ের প্রথমে এবং শেষে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে আমি যে সেলাই করে নিয়েছি, কিন্তু জাঙ্গিয়া প্যান্টটা কিন্তু কমপ্লিট সেলাই করা। তো দেখতে পাচ্ছেন এখানে এতটুকু আমি ফাঁকা রেখেছি রাবার ঢুকানোর জন্য। তো আমি আগের থেকে রাবারটা কেটে নিয়েছি। এখন হচ্ছে রাবারটি আমি মেপে দেখিয়ে দিচ্ছি কতটুকু এখানে আমি নিয়েছি। 10 ইঞ্চি, যেহেতু ছোট বাচ্চা এর জন্য আমি 10 ইঞ্চি নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুসারে নেবেন। তো তারপরে এভাবে করে রাবারটি আমি ঢুকিয়ে নেব। রাবারটি যাতে পাক না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। পাক পড়লে কিন্তু এখানে রাবারটি পাক পড়লে ভালো লাগবে না। সুন্দরভাবে পাতিয়ে তারপরে সম্পূর্ণ ঢুকিয়ে আমি এই যে এর মাথাটা দুটা মাথা একসাথে জয়েন্ট করে সেলাই করে নিব ভালোভাবে, যাতে এখানে খুলে না যায় টানলে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ এভাবে করে দেখুন ভালোভাবে সেলাই করে এখন এর ভিতরে আমি ঢুকিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম বাচ্চাদের জন্য প্যান্ট তৈরি করে নিতে পারেন ডিজাইন করে অল্প কাপড় দিয়ে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।